কি দেখলাম গাইস, দেখে তো আমার মাথা ঘুরছে।
কি দেখলাম গাইস, মানে সিরিয়াসলি, কারণ এমন টপিকসের একটা ভিডিও, এতটা বেশি কন্ট্রোভার্সি একটা ভিডিও, মানে ভাবতে পারছো আগের ভিডিওটি প্রচুর প্রচুর আমাদের যেটা রিয়াক্ট করেছিলাম প্রচুর প্রচুর একদম সিরিয়াসলি
প্রচুর ভাইরাল গেছে, এত ভাইরাল গেছে সিরিয়াসলি। তো তোমরা কিন্তু আমাদের সেকেন্ড টাইম রিকোয়েস্ট করছো যে এই ভিডিওটা, মানে এই ভিডিওটাও কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি একটা ভিডিও।
ভিডিও।
তো তোমরা কিন্তু প্রত্যেকটা মানুষ আমাদের কমেন্ট করছো যে এই ভিডিওটা আনার জন্য, এই ভিডিওটায় রিয়াকশন দেওয়ার জন্য।
আর আর রিসেন্টলি এতটা বেশি ভাইরাল হচ্ছে এই কন্টেন্টটা যে তোমরা এত এত রিকোয়েস্ট করছো সিরিয়াসলি, মানে এটার উপর অবশ্যই তোমরা মানে কন্টেন্ট মাস্ট বানাতে আমাদের বলছো,
বানাতেই হবে। ধুমকি মানে কি ধমকি না, হ্যাঁ দিচ্ছে যে না হলে কিন্তু তোমাদের ভিডিও আমরা দেখবো না।
হুমকি হুমকি
তো প্লিজ এরকম করো না, তোমাদের প্রত্যেকটা রিকোয়েস্ট আমরা রাখি
তো আর রাখবো অবশ্যই, কারণ তোমাদের ভালো লাগে খারাপ লাগা নিয়ে আমাদের এতটা ভালোবাসা, কারণ তোমরা ভালোবাসো, আমরা তো উপহার দেবো ভালো ভালো কন্টেন্ট, তো যেহেতু দেখবো
একদম। আর তোমরা কিন্তু হ্যাঁ আমাদের প্রত্যেকটা চ্যানেলে চেক আউট করো, তোমাদের রিকোয়েস্ট মতনই কিন্তু ভিডিও আসে।
একদম। মূর্তির পিছনে বাঁশ দিয়ে প্রতিমা বিসর্জন, যা বললেন মুফতি আমির হামজা।
প্রতিমা বিসর্জন হামজা
তো হুজুর কি বললেন বিস্ফোরণ তথ্য অবশ্যই দেখতেই হবে।
একদম
চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। আর মেইন ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকের ভিডিওটি শুরু করা
শুরু করা।
অন্য ধর্মের যারা দেশে আছেন, আপনাদেরকে আমরা দাওয়াতের উদ্দেশ্যে বলছি, এই যে বিশাল অনুষ্ঠান চলে গেল আপনার, আপনি কি দেখেছেন এই অনুষ্ঠানে আপনারা যাদের সামনে মাথা নত করলেন, যেদিন ওরা এই দশমীর দিনে তাদের দেবতাকে ডুবিয়ে দেয়, তাদের মূর্তিকে, তাদের ভগবানকে ডোবায়, ওই দিন আমি ছিলাম সিরাজগঞ্জে। মাহফিলের গেট আর পূজার গেট একেবারে পাশাপাশি। আমি মনে করলাম একটু দেখার জন্য হলেও যাই, কারণ বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, কিছু মানুষ সামনে বসে আছে। মাহফিলে যাওয়ার রাস্তা আবার পেছন দিয়ে, পেছন দিয়ে যাওয়ার সময় আমি বললাম নিয়ে যান, আমি একটু দেখি ওদের পেছনের অবস্থা কি। পেছনে তাকিয়ে দেখি সামনের দিকে যারা আটটা দশটা হাত নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ দাঁড়িয়ে নেই, ওর সব পেছনে বাঁশ দিয়ে খাড়া করা, একেবারে জায়গা মতো বাঁশ দিয়েছে, দিয়ে খাড়া করে রেখেছে। দৃশ্যটা অনেকক্ষণ ধরে দেখলাম, সামনে আসলাম, এসে দেখি হ্যাঁ, যাদের জায়গা মতো বাঁশ দেওয়া ঠিক, তারা আটটা দশটা হাত নিয়ে পা নিয়ে এভাবে তাকিয়ে আছে।
বলেন তো, যার নিজের জায়গা মতো বাঁশ না দিলে দাঁড়াতে পারে না, তার সামনে মাথা নত করে কোনো বিবেকবান মানুষ? আপনারা কি করছেন? কোরআনে কারিমে আমার আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। নিশ্চয় যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকো, ওরাও আমি আল্লাহর আর একটা সৃষ্টি। তোমরা যেমন আমি আল্লাহর গোলাম, ওরাও আমার আর একটা গোলাম। কথা বলেন ঠিক কিনা? যাদের সামনে আজ বিবেক থাকার পরেও কাজে লাগাও না, মাথা নত করে বসে আছো। ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। শব্দ এক একটা ওজন কত টের পাচ্ছেন? আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, ইন্নামা মাসালুন ইয়া আইয়ুহান নাস দরিবা মাসালুন ফাসতামিউ লা। উদাহরণ আল্লাহ কিভাবে সেট করেছেন, যাদেরকে ডাকো আমি আল্লাহ বাদ দিয়ে, ওরা কি তোমার কথা শুনতে পায়? এমনকি মশা মাছি যদি নাকের ওপরে বসে পায়খানা করে তাও তাড়াতে পারে না। দাউফাত তালিব ওয়াল মাতলুব, যারা তলব করে এবং যার কাছে তলব করা হয় দুইটাই কত দুর্বল। আপনারা যারা চাচ্ছেন সাহায্য, আপনারা যেমন দুর্বল, যার কাছে সাহায্য চাওয়া হচ্ছে ওইটা আরো দুর্বল। কথা বলেন না কেন? আমার মনে হয় এরপরে আর বিবেকবান মানুষের জন্য কিছু বলার থাকে না। আমি এটা শুধুমাত্র এই কয়জন মানুষের সামনে না, এই আওয়াজ যত দূর যাচ্ছে, সারা বিশ্বে যেখানে আওয়াজ পৌঁছাচ্ছে সবাইকে উদ্দেশ্য করে বলছি, মূর্তি পূজা একটা, এটা একটা অসারতা, মিথ্যা কল্প কাহিনী ছাড়া কিচ্ছু না। এর কোনো ভিত্তিও হিন্দু ধর্মে নেই। আপনি হিন্দু ধর্মের গ্রন্থ পুরো পড়ে দেখবেন, মানুষ মানুষ হয়ে কোনো মাটির তৈরি করা দেবতার সামনে মাথা নত করবে এর ভিত্তি পাওয়া যায় কিনা? এগুলো ওদের নিজেদের বানানো এবাদাত। আমরা এই মাটির সামনে মাথা নত করি না, মাটির মালিক যিনি তার সামনে আমরা আত্মসমর্পণ করি। এই জন্যে আমাদের নাম কি? মুসলিম। বলেন বলেন। যে কথাটা তুলতে চেয়েছিলাম এখান থেকে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম জাতির লোকদেরকে বললেন, হে আমার জাতির লোকেরা, আমি ভয় পাবো কি করে? আমি তো আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাই, যার পক্ষে দলিল আছে, আল্লাহ আমার উপরে সহিফা নাজিল করেছে। আর তোমরা যাদের কথা বলো একটারও কোনো দলিল নেই। এটা দিয়ে বাংলাদেশের সাথে এখন ইব্রাহিম নবীর সন্তান এবং নমরুদের সন্তান ভাগ হয়ে যাবে। নমরুদের সন্তান যারা, তারা মানুষের তৈরি করা নিয়ম নীতি কায়েম করার জন্য চেষ্টা চালাবে। এইটাই তাদের কাছে যুদ্ধ, এইটাই জিহাদ, এইটাই তাদের চেতনা। এক কথা বলে না কেন? কিন্তু ইব্রাহিমের সন্তান যারা, তারা এই পৃথিবীতে আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাবে। দেখবেন প্রতিটি মানুষ যখন ইব্রাহিম আলাইহিস সালামের শেখানো এই দোয়াটা পড়ে নামাজে দাঁড়ায়, যদিও আমরা অনেকে মনে করি এটা যাই নামাজের দোয়া না, এটা আল্লাহু আকবার বলার পরে পড়া লাগে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। রব্বুল আলামিন বলেন, জাতির পিতা ইব্রাহিম জাতির কাছ থেকে মুখ ফিরিয়ে বলেছিল, আমার এই চেহারা, চেহারা বলতে শুধু এই সাড়ে তিন হাত বডি না, মানব জীবন চালাতে যা লাগে সবগুলো এখানে অজহনের ভেতরে শামিল। আমার সন্তানাদি এখানে অজহন, আমার সম্পদ আদি এখানে অজহন, আমার ক্ষমতা এখানে অজহন, আমার যে চেয়ারে আমি বসে আছি এই চেয়ারটা আমার অজহন। সবগুলোকে আজ আমি ঘুরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে, যিনি আকাশ আর জমিনের উদ্ভাবক। আমি লোক দেখানোর জন্য এটা করি না, হানিফা, আমি মন থেকে এটা করছি একনিষ্ঠভাবে ইখলাসের সাথে। অমা আনা মিনাল মুশরিকিন, জাতির লোকেরা এই কথাটা জেনে রাখো, আমি কিন্তু মুশরিক না, শিরিক করি না। আমার প্রশ্ন হচ্ছে, তিনি সর্বশেষ এ কথা কেন বললেন যে অমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না, আমি কিন্তু শিরিক করি না। আয়াতের ব্যাখ্যা পড়তে গিয়ে সূরা শুরা তেরো নাম্বার আয়াতের শেষের আগের অংশটা আমি মিলিয়েছি। এই এদিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজ বাংলাদেশে আল্লাহর আইনের কথা বললে যাদের কাছে ধান্দাবাজি মনে হয়, যাদের কাছে দুনিয়ার কাজ মনে হয়, যাদের কাছে রাজনীতি মনে হয়, তাদেরকে বলছে সূরা শূরা তেরো নম্বর আয়াতের শেষের আগে আছে, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি তাদেরকে যেদিকে ডাকেন, আসো আল্লাহর দিন কায়েম করি, আল্লাহর বিধানে জমিনে বাস্তবায়ন করি, এ কথা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, খারাপ লাগবে, রাগ করবে যারা মুশরিক তাদের। আপনি কি মুশরিক? না। আপনি নিজে বলছেন যে আমি মুশরিক না, অথচ মুশরিকের আচরণ করছেন আপনি আমার সাথে। বলেন তো, সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত এই দুইশো কিলোমিটারের উপরে আমি এসেছি আমার বাবার আইন এদেশে কায়েম করার কথা বলতে। বলেন বলেন, আল্লাহর আইনের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনি অবশ্যই যে কোনোভাবে শিরিক করছেন, আর শিরিক করলে মানুষ হয়ে যায় মুশরিক, আর মুশরিকের কাছে আল্লাহর আইন ভালো লাগে না। এবার এই দেশে যারা আল্লাহর বিধানের কথা কায়েম করতে বললে রাগ করে, মন খারাপ করে, আপনি বিশ্বাস করতে পারেন সে লোকটা শিরিক করছে, হয়তো টের পাচ্ছে না, যে কোনো ভাবে তার দ্বারা শিরিক হচ্ছে, আর শিরিক হলেই লোকটা মুশরিক, মুশরিকের কাছে খারাপ লাগবেই। আপনাকে দিয়ে আল্লাহ দিন কায়েমের কাজ করায় না কেন জানেন? এর পরের অংশে আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। আল্লাহ পাক বলেন, আমি যাকে এ যেতে বা করি, এ যেতে বা মানে নির্বাচিত করা, মনোনীত করা, পছন্দ করা, নির্বাচন করা। আমি আল্লাহ যাকে নির্বাচন করি, মনোনীত করি, পছন্দ করি, যাকে আমার ভালো লাগে, এই লোকটাকে আমি আল্লাহ আমার দিন কায়েমের কাজে লাগিয়ে দেই। কেন লাগাই? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব। যে লোকটা মন থেকে আমি আল্লাহর দিকে ফিরে আসতে চাই, তার এই ফিরে আসাটা আমি দেখি ও কি লোক দেখানোর জন্য আসে, না আমি আল্লাহর জন্য একনিষ্ঠভাবে আসে। এইটা দেখার পরে ওকে আমি একনিষ্ঠভাবে দিন কায়েমের কাছে লাগিয়ে দেই। বাংলাদেশে এখন চার কোটি বিশ লাখ মানুষ সরাসরি বলছে আমরা এদেশে আল্লাহর বিধান কায়েম করতে চাই। আর তিন কোটি মানুষ তারা এখনো গোপনে আছে, এখনো ওপেন না। সব মিলে আমি একটা রিপোর্ট পেয়েছি, সাত কোটি বিশ লাখ মানুষ এখন আল্লাহর আইনের পক্ষে।
কথা বুঝতে হয়। আঠারো কোটির উপরে মানুষ, সাত কোটি বিশ লাখ বাদ দিলে এখনো কত মানুষ আছে আপনি বলেন? এই বাংলার জমিনে এখনো এতগুলো মানুষ যে কোনো ভাবে শিরিক করছে। শিরিক করলে মানুষ মুশরিক হয়ে যায়, আর মুশরিকের কাছে করছেন কালো আল্লাহর আইন ভালো লাগে না। এবার আপনি মিলিয়ে নেন আপনার সাথে, নাকি নাম ধরা লাগবে? আল্লাহর বিধানের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, আপনি উঠে চলে যান। আরে এই স্বভাব তো আবু জেহেলের, কারণ ও শিরিক করতো, ও ছিল মুশরিক। ও কিন্তু বলতো আল্লাহ একজন আছে, ওটা আমি জানি, কাবা শরীফ আল্লাহর ঘর, ওটাও জানি। এখানে বদরের ময়দানে যাবার আগে কাবার গিলাফ ধরে ও কেঁদেছিল। ওর জীবনী পড়ে দেখেন, কাবার গিলাফ ধরে কেঁদেছে, কাবার মালিক তুমি আসো আমি জানি, মোহাম্মদের বিরুদ্ধে যাচ্ছি যুদ্ধ করার জন্য বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ওর দোয়াও কবুল হয়ে গেছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না, সত্যের পক্ষে যে ছিল আল্লাহ তাকে বিজয় দিয়েছে, ওর দোয়াও কবুল। বলেন আবু জেহেল আল্লাহ একজন আছে বিশ্বাস করতো না? আমি কি এটা বানাচ্ছি? কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ, ইলা আখিরি আয়া। কোরআনে কয়েক জায়গা আল্লাহ এরকম আয়াত দিয়েছেন। হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন এই আসমান আর জমিন কে বানিয়েছে, ওরা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। লায়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা। আবু জেহেল পর্যন্ত গ্যারান্টি দিয়ে বলেছে আল্লাহ বানিয়েছে, কিন্তু আর আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ওই রকম মনে করত, এই জন্য ওরা মুশরিক। শিরিক কাকে বলে এক কথায় জবাব দিচ্ছি, আল্লাহ যেটা পারে এটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। এ বাংলা বোঝা যাচ্ছে? বলেন এ পৃথিবী বানিয়েছে কে? আবু জেহেল এটা বলতো না? বলতো না? বলতো। কিন্তু নবীজি যখনই বললেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, এ জমিন আল্লাহ বানিয়েছে, এখানে আইন চলবে আল্লাহর, তখনই ও বলেছে না, ওইটা আমি মানি না, ওইটা রাজনীতি। আমার মনে হয় বাংলাদেশে এখন অনেকেই আবু জেহেলের ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে।
আমি নাম ধরলেও ধরতে পারতাম। এখন বহু আবু জেহেল এখন আমরা দেখতে পারছি, বলে আকাশ বানিয়েছে আল্লাহ, জমিন বানিয়েছে আল্লাহ, কাবা ঘর আল্লাহর, কোরআন শরীফ আল্লাহর। কিন্তু যখনই বলা হয় এর ভেতরে পাঁচশো আইন আছে, এগুলো আসেন আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এগুলো প্রয়োগ করি, কায়েম করি, প্রতিষ্ঠা করি, তখনই কেমন যেন মুখ কালো হয়ে যায় মুশরিকদের মতো। হযরত ইব্রাহিম এমনি কথা বলেন নাই, অমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু শিরিক করি না, আমি মুশরিক না। ও ঢাকাবাসী, এখান থেকে আমাদের ইব্রাহিমের সন্তান হিসাবে শিক্ষা নেওয়া দরকার। প্রতিদিন আপনি যত ওয়াক্ত নামাজ পড়বেন, যত ওয়াক্ত নামাজ পড়বেন, যত রাকাত নামাজ আপনি দুনিয়ায় পড়েন, দেখবেন প্রতি দুই রাকাতের আগে এইটা কিন্তু বলা লাগে। এটা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। আপনি তাকবীরে তাহরিমা দেওয়ার পরে প্রথমে এইটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এরপরে সুবহানাকাল্লাহুম্মা। আর আমরা অনেকে এটা যায় নামাজের দোয়া মনে করি, পড়ি পড়ি না, ছেড়ে দেই। প্রতিদিন পাঁচবারও যদি নামাজ পড়েন, এ কথাটা মুখ দিয়ে আল্লাহ এমনি এমনি বের করে নিচ্ছে মনে করেন। কত গুরুত্বপূর্ণ কথা, চিন্তা করতে পারেন। এই জমিনে যদি আল্লাহ নিরাপত্তা দিতে চাই, দুইটা জিনিস দেখে, এদিকে তাকান, আমাদের দেশে এখন নিরাপত্তা আছে, এক কথা বলা লাগবে। আমি এই আশুলিয়া থেকে কুষ্টিয়া এই দুইশো দশ কিলোমিটার যেতে আমার মনের ভেতরে কত রকমের ভয়, কি আমি নিরাপদে যাবো এ গ্যারান্টি আমার আছে? নেই। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ামান দাখালাহু কানা আমিনা। সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মাঝের অংশে আছে, রব্বুল আলামিন বলেন, আমার এই হারামের ভেতরে যারা প্রবেশ করবে আমি আল্লাহ তাদের নিরাপত্তা দিয়ে দেই। আওয়ালাম ইয়ারাউ ইলাল আরদি আওয়ালাম ইয়ারাউ আওয়ালাম ইয়ারাল্লাযীনা, হে নবী আপনি কি দেখেননি ওই জায়গাটা হারামান আমিনাই ওয়ায়াতাখাত্তাফুন নাসু মিন হাউলিহিম, আমার হারামের যে অংশটা এটা পুরাটাই নিরাপত্তা বেষ্টিত, অথচ এর আশপাশে তাকান, সেখানে কিন্তু মারামারি, সেখানে কিন্তু বিভিন্ন রকমের অপকর্ম হচ্ছে। আমার হারামের এরিয়ার ভেতরে কোনো রকমের সমস্যা নেই, পুরা জায়গাটা নিরাপত্তা দিয়েছে কে? আমার প্রশ্ন, আল্লাহ হারামের এরিয়া প্রায় আড়াই কিলো তিন কিলোমিটার যারা গেছে, হারামের এরিয়া শুধুমাত্র আপনাদের এই মসজিদের এতটুকু না, আড়াই তিন কিলোমিটার এরিয়া মিলে এ বিশাল এরিয়ার ভেতরে প্রবেশ করলে আপনি শান্তি, স্বস্তি, নিরাপত্তার চাদরে বেষ্টিত। এটা দিচ্ছে কি সরকার না আল্লাহ? কেন দিয়েছে? দুইটা জিনিস আল্লাহ বলেন সেখানে পাওয়া যায় না, এই জন্যে আমি আল্লাহ এই জায়গাতে নিরাপত্তা দিয়ে দিয়েছি। এক নাম্বারে, এখানে যে মানুষগুলো আসে ইমান ছাড়া এখানে আসতে পারে না। কি কথা বলে না কেন? আপনি লেখা লেখা আছে যেখানে মুসলিম ছাড়া গয়রে মুসলিম প্রবেশ করা নিষেধ, তার মানে ইমান নিয়ে আপনাকে আসা লাগবে। দুই নম্বরে, এই এরিয়ার ভেতরে আপনি কোনো শিরিক পাবেন না। কোরআনে কারিমের সূরা নামের বিরাশি নাম্বার আয়াতের পরেরটা দেখবেন, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন। যারা ঈমান আনার পরে তাদের ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, তারা জুলুম এবং শিরিককে তাদের ঈমানের সাথে মিশ্রণ ঘটায় না। উলাইকা লাহুমুল আমন। আল্লাহ মনে হচ্ছে এইভাবে করে দেখাচ্ছে যে এই মানুষগুলোই নিরাপত্তার হকদার। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কি কাবা শরীফ? বলেন বলেন। এরিয়াকে যদি এখন নিরাপত্তার বেষ্টনী দিতে হয়, বাংলাদেশে শিরিক করা চলবে? আরো জোরে বলেন। শিরিক আমরা যারা করছি না করব না, কেউ যেন না করে। দুই নম্বরে, আমাদের ইমানের সাথে অন্তত যেন কোনো জুলুম এবং শিরিক মিশ্রণ না ঘটে। এই কথা প্রতিদিন আপনার মুখ দিয়ে আল্লাহ কত শতবার বের করে নেয়, বল যে আমি মুশরিক না, আমি শিরিক করি না। এই কথাটার উপরে আপনি অটল থাকতে পারলে আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। কারণ সব গুনাহ আল্লাহ মাফ করে দিলেও দিতে পারে, শিরিক মাফ হবে না।
তো এই হুজুর এমন এমন কথা আজকে বললো, এর আগে আমরা কখনো শুনিনি যে এইরকমটাও হতে পারে।
একদম, যে মানে এটা কোনোদিন ভাবতেও পারিনি যে এরকম ভাবে চিন্তা ভাবনা করলে জিনিসটা এরকম হতে পারে।
একদম
তো এটা আমাদের কাছে একদমই অজানা, একদম মানে আমরা ভাবতে পারি যে এই টপিকটা এইভাবে এইভাবে দাঁড়াবে জিনিসটা।
অজানা, পুরো টোটালটাই অজানা আমাদের। হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, হুজুর এত এত সুন্দর করে বলেছেন যে মানে শুধু মন দিয়ে আমি শুনছিলাম যে হুজুরের কথা।
আজকে কোনো কথা এক্সপ্লেন করার কোনো জায়গা নেই, প্রত্যেকটা ভিডিও কম বেশি করে বলি এতটা ভালো লাগছে ওয়াজ মাহফিলের ভিডিও যে দেখতে থাকি, দেখতে শেষই হয় হয় না,
না, হ্যাঁ, মানে মন দিয়ে শুধু দেখেই যাচ্ছি, মানে কি বলছে উনি, আমরা তো এই বিষয়টা কখনো জানতামই না, সেইগুলো তুলে ধরেছে।
জানতামই না একদম।
তো পুরো টোটালটা তো আমার খুব ভালো লেগেছে, তোর কেমন লেগেছে?
সত্যি খুবই সুন্দর, কারণ এমন এমন অজানা তথ্য আজকে জানতে পারলাম I am তো শকিং।
একদম। তো তোমরাও প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো,
কি আর কি ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও অবশ্যই।
সেটাও প্লিজ কমেন্ট করে জানাবে। একদম
তো নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, take care.
একদম, take care.